Good morning and welcome back to my channel. তো সকালবেলা বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কোথায় আছি, এটা কাদের ঘর তোমরা কি চিনতে পারছো? এটা হচ্ছে মাসমণির ঘর। তো এখানে দেখতে পাচ্ছ পুজোর সমস্ত জোগাড়জান্তি হয়ে রয়েছে। তো সেটা তোমাদেরকে বলি, আজকে হচ্ছে দিদিভাই হচ্ছে এখানে ভিত পুজো করবে, তো তারই সরঞ্জাম সমস্ত এখানে রয়েছে। আর এই যে দিদিভাই দেখো সকাল সকাল স্নান করে একদম মানে সাজুগুজু করে চলে এসছে, তো পুজো দেবে। একদম টিপিক্যাল হাউস ওয়াইফ, দেখো একটা হলুদ আর লাল রঙের শাড়ি পরেছে। তো দিদিভাইকে দারুণ লাগছে। আর এত সকালে আমার এখনো স্নান হয়নি, আমি তো কাজ কাজ করছিলাম, কাজ করতে করতে দিদিভাইয়ের গলা আওয়াজ পেলাম, তো দৌড়ে চলে এলাম। আর এসে একটু চা খেয়ে নিলাম, চা খেতে খেতে একটু আড্ডাও হয়ে গেল দেখো। আর কাকা, দিদিভাই, মাসুমণি সবাই এক জায়গায় বসে এখন গল্প হচ্ছে। সারাদিন পুজো পাঠ হবে আজকে, সারাদিন মানে প্রচুর কাজ। আর হচ্ছে পুজোর জোগাড়জান্তি এখনো কিছু হয়নি, সবে মাত্র সমস্ত কিছু গুছিয়ে রাখা রয়েছে। স্নান টান করে আমিও চলে আসবো। আর এই যে পুজোর জোগাড়জান্তি সমস্ত শুরু হয়ে গেছে দেখো, ফল টল কেটে তারপরে জিনিসপত্র সমস্ত যেখানটা আর কি ভিত পুজো হবে সেইখানটায় নিয়ে আসা হয়েছে। চারিদিকে দেখো ওখানটায় মাটি বলে না, ও ওপরটা একটু মানে মোটা মোটা সমস্ত চটগুলো পেতে নেওয়া হয়েছে যাতে আর কি জলটা না ওঠে। তো দেখো সেখানটা আর কি সবাই মিলে বসা হয়েছে। আর এই যে পুরোহিত মশাই এসে গেছেন, আর পুজো এখন শুরু হয়ে গেছে। আর ওই যে ওই যেখানটা পুজো হচ্ছে তার সামনে না একটা অনেক বড় গর্ত করা হয়েছে। তো গর্তটা করে সেখানটায় ভিত ভিত পুজো যেহেতু তো গর্ত তো করতেই হবে, তো সেখানটায় ঘরটা বসবে আর কি। যে পুজো হয়ে যাওয়ার পর যে ঘরটায় পুজো হবে সেই ঘরটা ওখানটায় বসিয়ে দেওয়া হবে। আর তার তার উপরে যা যা করতে হয় সেগুলো হবে আর কি।
পুজো ওদিকে হচ্ছে, তো পুজো এখনো কমপ্লিট হয়নি। তো এদিকে এলাম হচ্ছে রুটি করতে, এই যে রুটি করে নিলাম, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে বেরোবে। এই যে গরম রুটি, আর করলাম হচ্ছে এই যে বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা। আর এখন হচ্ছে বাসনগুলোকে গুছিয়ে নেবো একটু। বাসনগুলোকে গুছিয়ে নিলে মোটামুটি আজকের মতন কাজ এবেলার মতন এখানে এতি। তার কারণ হচ্ছে আজকে দুপুরবেলায় সবাই একসঙ্গে ওদিকে খাওয়া দাওয়া হবে। দিদিভাই যেহেতু ভিত পুজো হচ্ছে, তো দিদিভাই বলো সবাই একসঙ্গে খাওয়া দাওয়া হবে। আর মাও আজকে সকালবেলা সেরকম যায়নি, পুজোর জোগাড় জান্তি করেছে। পুজো সকাল সকাল হয়ে যাবে, এরপর হচ্ছে রান্না বান্না হবে, সবাই যেহেতু এক জায়গায় খাওয়া হবে তো তার জন্যে আমি হচ্ছে বাসনগুলো গুছিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে আবার চলে যাবো ওদিকে। চলো দেখতে থাকো তোমরা ব্লগটা, আশা করছি ভালো লাগবে। রুটিগুলো হটপটে ভরে রাখি, তা নইলে রুটিগুলো শক্ত হয়ে যাবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা দেখো আমি এক ঝুড়ি কড়াইশুঁটি নিয়ে বসে পড়েছি। কড়াইশুঁটিগুলো তোমাদের দাদাভাই এনেছিল অনেক দিন আগে, তো এগুলো মানে আমি রোদ্রের মধ্যে দিয়ে রেখে দিয়েছিলাম যাতে আর কি পচে না যায়। তো সেগুলো মানে রান্না করাও হয় না, এমনি খাওয়াও হয় না, মানে অনেক দিন হয়ে গেছে এরকমভাবেই পড়ে আছে। তোমার দাদাভাই দেখলে পরে আবার চিল্লাবে, তো তার জন্যে আমি সন্ধ্যা, আর ওই দেখো গুনগুনও বাড়িতে চলে এসছে, গুনগুন পড়তে গেছিলো। আর হচ্ছে তার জন্য আমি কি করলাম, ওটাকে সব ছাড়িয়ে একটা বাটির মধ্যে রেখে দিলাম, ওই তরকারি মরকারি করে ফেলবো। আর সন্ধ্যাবেলা একটু পরে মুড়ি মাখবো, তখনও হয়ে যাবে কিছুটা। আর ওবেলা তো আজকে রান্না করিনি, সবাই একসঙ্গে খাওয়া হয়েছে ওদিকে। তো রাত্রেবেলা আলু ভাজা ডাল করে নিলাম আর বেগুন ভাজা। তো আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবার কালকে।